আমি পড়ছি রোদনভরা এ বসন্ত, লিখেছেন হুমায়ূন আহমেদ।
মিরু রাত বারোটা দশ মিনিটে সেভেন পয়েন্ট ফাইভ মিলিগ্রামের একটা ডরমিকাম খেয়েছে। এখন বাজছে একটা পঁচিশ। ঘুমের ওষুধ খাবার পরেও এক ঘন্টা পনেরো মিনিট পার হয়েছে। ঘুমের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, বরং ঘুম কেটে যাচ্ছে। দেয়াল ঘড়ির সেকেন্ডের কাটার শব্দ কানে আসছে। ঘুমের ওষুধ খাবার পর দেয়াল ঘড়ির শব্দ কানে আসা মানে খারাপ লক্ষণ। তখন ধরে নিতে হবে ঘুম কেটে যাচ্ছে। মিরুর বিরক্ত লাগছে। আজ রাতে তার ঘুম হওয়াটা খুব দরকার। আগামীকাল তার বিয়ে। রাতে এক ফোঁটা ঘুম না হলে বিয়ের দিনে তাকে দেখাবে উল্লুমোষের মতো। চোখের নিচে লেপ্টে থাকবে কালি, কপালে এবং গালে তেল জমতে থাকবে, চোখ ইঞ্চিখানেক দেবে যাবে। মিরুর এই এক সমস্যা, এক রাত না ঘুমলেই চোখ ডেবে যায়, চোখের নিচে ঘন কালি পড়ে যায়, কপালে এবং গালে তেলতেলে ভাব চলে আসে। সাবান দিয়ে ঘষলে তেলতেলে ভাব চলে যায় ঠিকই, কিন্তু বিশ পঁচিশ মিনিট পর আবার আগের অবস্থা। যে কোনো মূল্যে মিরুকে ঘুমোতে হবে। সে গায়ের চাদর মাথা পর্যন্ত তুলে দিল। মনে মনে বলল, আমি এখন আর কোনো দুশ্চিন্তা করছি না। সে দুশ্চিন্তাহীন জীবনযাপন করছে এরকম ভাবে পাশ ফিরল। ঠিক করলো আরো আধ ঘন্টা দেখবে, তারপর আরেকটা ডরমিকাম খাবে। তাতেও যদি কাজ না হয় আরেকটা। দানে দানে তিন দান। মরিয়ম, মরিয়ম। মিরু চাদরের ভেতর থেকে মাথা বের করল। তার নাম মরিয়ম না, তার নাম ঐন্দ্রিলা। মরিয়ম নাম অনেক আগেই বাতিল হয়েছে, কিন্তু বাবা এখনো তাকে মরিয়ম ডাকে। অন্যরা মরিয়ম ভেঙে মিরু ডাকে। মিরু পর্যন্ত সহ্য করা যায়, এই মরিয়ম নাম সহ্য করা যায় না। পুরোনো ফ্যাশন ঘুরে ঘুরে আসে। গয়না জাবুদা ডিজাইনগুলি আবার ফিরে ফিরে এসেছে। একসময় হয়তো মরিয়ম টাইপ নাম রাখা ফ্যাশন হবে, তখন ঐন্দ্রিলা বদলে মরিয়ম রাখা যেতে পারে। এখন মিরুর যীশু খ্রিস্টের মা হওয়ার কোনো শখ নেই। সে খাট থেকে নামল। ঘুম ঘুম ভাব চোখে যাচ্ছিল। খাট থেকে নামতে নামতে সবটাই কেটে গেল। সে শোবার ঘরের দরজার সামনে দাঁড়ালো। দরজা ভেতর থেকে বন্ধ। বাবা ডাকছিলে? আফজাল সাহেব গম্ভীর গলায় বললেন, ড্রয়িং রুমের দরজাটা বন্ধ কিনা দেখে তারপর ঘুমোতে যা। আমার ধারণা দরজা খোলা। মিরু বলল, বাবা, ড্রয়িং রুমের দরজা বন্ধ, আমি নিজে বন্ধ করেছি। আফজাল সাহেব বললেন, তোকে দেখতে বলেছি, তুই দেখে আয়। এত কথার দরকার কি? কথা বলে যে সময় নষ্ট করলি তার চেয়ে কম সময় দেখে আসা যেত দরজা বন্ধ আছে কিনা। মিরু বলল, আমি যাচ্ছি। আফজাল সাহেব বিড়বিড় করে বললেন, সেই পানি খাবি, তবে ঘোলা করে খাবি। দরজা বন্ধ নাকি খোলা আমাকে জানিয়ে তারপর ঘুমোতে যাবি। তোমাকে জানানোর দরকার কি? এত ব্যাখ্যা তোকে দিতে পারবো না। আমাকে জানাতে বলেছি, আমাকে জানাবি।
ড্রয়িং রুমের দরজা খোলা। মিরুর কাছে ব্যাপারটা অস্বাভাবিক লাগছে। তার স্পষ্ট মনে আছে সে নিজে দরজা বন্ধ করেছে। নিশ্চয় কাজের ছেলে জিতু মিয়া এর মধ্যে আছে। তার বয়স নয় দশের বেশি হবে না। এর মধ্যে এসে সিগারেটে টান দেওয়া শুরু করেছে। কাছে গেলেই সিগারেটের গন্ধ পাওয়া যায়। জিতু নিশ্চয় দরজা খুলে বাইরে সিগারেট টানতে গিয়েছিল, ফিরে এসে দরজা বন্ধ করতে ভুলে গেছে। মিরু দরজা বন্ধ করে বাবার ঘরের সামনে এসে দাঁড়ালো। শীতল গলা বলল, বাবা, দরজা বন্ধই ছিল, তুমি শুধু শুধু আমাকে পাঠিয়েছ। তুই দরজা খোলা পেয়েছিস নাকি বন্ধ পেয়েছিস? আমি বন্ধ পেয়েছি। বাবা, তোমাকে তুমি বলেছিলাম দরজা বন্ধ, আমি নিজে বন্ধ করেছিলাম, তুমি আমার কথা বিশ্বাস করনি। অন্যকে এত অবিশ্বাস করতে নেই। আফজাল সাহেব চুপ করে রইলেন, জবাব দিলেন না। মিরু ইচ্ছে করে মিথ্যা কথাটা বলল যাতে তার বাবা কিছুটা হলেও অনুশোচনা ভোগ করেন। অন্তত একবার হলেও মনে হয়, আহারে, দরজা তো বন্ধই ছিল, শুধু শুধু মেয়েটাকে ঘুম থেকে ডেকে তুলেছি। মিথ্যা বলার জন্য মিরুর তেমন খারাপ লাগছে না, বরং ভালোই লাগছে। সে গত এক বছর ধরে ক্রমাগত মিথ্যা কথা বলছে। এখন মনে হচ্ছে মিথ্যা বলাটা তার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। যেখানে মিথ্যা বলার কোনোই প্রয়োজন নেই, সেখানেও সে মিথ্যা বলছে। গত সোমবার সে যাচ্ছিল ইউনিভার্সিটিতে। তার মা জাহেদা বললেন, কোথায় যাচ্ছিস? মিরু বলল, এক বান্ধবীর বাসায় যাচ্ছি। মা বললেন, তোর তো আজ ক্লাস নেই। মিরু ফুরফুরা গলায় বলল, আছে, কিন্তু ক্লাসে যাব না। বান্ধবীর জন্মদিন, জন্মদিনের পার্টিতে যাব। দিনের বেলা কিসের পার্টি? মিরু রাগি রাগি গলায় বলল, সে যদি দিনে পার্টি দেয় আমি কি করব? তাকে বলবো আমি দিনে আসতে পারবো না, আমি আসবো রাত দশটার দিকে, তুই রাতে পার্টি দে। জায়েদা অবাক হয়ে বললেন, ঝগড়া করছিস কেন? মিরু বলল, ঝগড়া করছি না মা, তোমাকে বিষয়টা বোঝাবার চেষ্টা করছি। তোর বান্ধবীর বাসা কোথায়? বাসা কোথায় জানতে চাচ্ছ কেন? এমনি জানতে চাচ্ছি। না, তুমি এমনি জানতে চাচ্ছ না, তুমি সন্দেহ করছো বলে জানতে চাচ্ছ। আমি শুধু শুধু সন্দেহ করব কেন? তুমি সন্দেহ করবে কারণ সন্দেহ করা হলো তোমার অভ্যাস। আমি যে নিঃশ্বাস প্রশ্বাস ফেলি, তুমি সেই নিঃশ্বাস প্রশ্বাসকেও সন্দেহ করো। মা, এক কাজ করো তো, চট করে শাড়িটা বদলে একটা ভালো শাড়ি পরো। কেন? মিরু শান্ত গলায় বলল, তুমিও যাবে আমার সঙ্গে, নিজের চোখে জন্মদিনের উৎসব দেখবে, এক পিস কেক খাবে, বারান্দায় গিয়ে এক বোতল কোক খাবে। জাহেদা কাঁদো কাঁদো গলায় বললেন, তুই আমার সঙ্গে এরকম করছিস কেন?
কথা বাড়িও না তোমা, চট করে শাড়িটা বদলাও। গত ঈদে হালকা সবুজ রঙের যে শাড়িটা কিনেছিলে সেটা পরো। ওই শাড়িটাতে তোমাকে মানায়। আমি তোমাকে না নিয়ে জন্মদিনের পার্টিতে যাব না, সত্যি যাব না। জায়েদা কাঁদতে বসলেন। মিরু চলে গেল ইউনিভার্সিটিতে। এই কাজগুলো সে কেন করে নিজেও জানে না। তার চেয়ে বড় কথা, তার একটুও খারাপ লাগে না। গত এক বছর ধরে বাসার প্রতিটি মানুষকে তার অসহ্য লাগছে। বাজারে ডিনামাইট কিনতে পাওয়া গেলে ডিনামাইট দিয়ে সে তাদের কলাবাগানে এই বাড়িটি উড়িয়ে দিত। ডিনামাইট কোথায় পাওয়া যায় মিরু জানে না। আলফ্রেড নোবেল সাহেব বেঁচে থাকলে সে তাকে একটা চিঠি লিখত, স্যার, আমাকে কিছু ডিনামাইট পাঠাবেন, আমি খুব কষ্টে আছি। ইতি আপনার বাধ্যগত ঐন্দ্রিলা। আবার বিছানায় ওঠার আগে মিরু বাথরুমে ঢুকে মাথায় পানি ঢালল। মাথার দুপাশের শিরা দপদপ করছে। পানি ঢালার কারণে মাথার দপদপানি না কমে যেন আরও বেড়ে গেল। দেয়াল ঘড়িতে এখন মনে হয় মাইক ফিট করা হয়েছে। হাতুড়ি পেটার মতো শব্দ আসছে, টক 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 টক। বিয়ের আগের রাতে সব মেয়েরই কি এরকম হয়? আচ্ছা, বাংলাদেশে কি এমন মেয়ে আছে যে বিয়ের আগের রাতে ঘুমের ওষুধ ছাড়া ঘুমাতে পেরেছে? কেউ না পারলেও তার পারা উচিত ছিল। সব মেয়ে আর সে এক না। সব মেয়ের যা হবে তার তা হবে কেন? তাছাড়া যাকে সে বিয়ে করছে তার সঙ্গে সে তিন বছর ধরে ঘটর ঘটর করছে। সে অপরিচিত কেউ না। তার প্রতিটি খারাপ অভ্যাস মিরু জানে। তার সবচেয়ে খারাপ অভ্যাস হলো নাক ছেড়ে সেই হাত শার্টের কোনায় মুছে ফেলা। প্রথমবার দেখে মিরু হতভম্ব। সে চোখ কপালে তুলে বলল, তুমি এটা কি করলে? বারসাত তার মতোই অবাক হয়ে বলল, কি করলাম? নাক ঝেড়ে হাত শার্টে মুছে ফেললে কেন? কি কুৎসিত! কুৎসিতের কি আছে? সঙ্গে রুমাল নেই। রুমাল নেই কেন? এখন কেউ রুমাল নিয়ে ঘোরে না। তুমি পাঁচশো মানুষকে জিজ্ঞেস করো দেখো তাদের কাছে রুমাল আছে কিনা, সবাই বলবে নেই। পকেটে রুমাল রাখার ফ্যাশন চলে গেছে। তুমি বলতে চাচ্ছ এখন সবাই নাক ছেড়ে শার্টে হাত মুছে? আমি বলতে চাচ্ছি আমার সঙ্গে রুমাল নেই। মিরু বলল, তুমি কি জানো তোমার দিকে তাকাতেও আমার ঘেন্না লাগছে? বারসাত হতাশ গলায় বলল, না, জানি না। তোমার দৃষ্টি এত পবিত্র ধারণা ছিল না। এখন আমাকে কি করতে হবে সেটা বলো। আমি কি লাইফ বয় সাবান দিয়ে গোসল করে আসবো, নাকি তারকাদের সৌন্দর্য সাবান লাক্স দিয়ে গোসল করব?
তোমার সঙ্গে এখানেই আমার সম্পর্ক শেষ। তুমি তোমার বাড়ি যাও, আমি আমার বাড়ি যাচ্ছি। Very good. ভুলেও টেলিফোন করব না। ওকে, পবিত্র মহিলা, টেলিফোন করব না। নাকের সর্দি ছুঁয়ে প্রতিজ্ঞা করছি আর টেলিফোন করব না। বারশাদ প্রতিজ্ঞা রাখতে পারল না, রাখতে পারবে না মিরু জানে। বারশাদ হচ্ছে এমন এক যুবক যে কোনো প্রতিজ্ঞা রাখতে পারে না। চব্বিশ ঘন্টা পার হবার আগেই টেলিফোন চলে এসেছে। হ্যালো ঐন্দ্রিলা, একটা বিশেষ খবর দেওয়ার জন্য টেলিফোন করেছি। মিরু গম্ভীর গলায় বলল, বিশেষ খবরটা কি? বারশাদ মিরুর চেয়েও গম্ভীর গলায় বলল, যে হাত দিয়ে আমি নাক ঝেড়েছি ওই হাত আমি কবজি পর্যন্ত কেটে বাদ দিয়েছি। হাত তার শাস্তি পেয়েছে। আশা করি তুমি এখন আমার সঙ্গে কথা বলবে। হাত কবজি পর্যন্ত কেটে বাদ দিয়েছ? হুম, ভ্যানগগ টাইপ। উনি কেটেছিলেন কান, আমি কেটেছি হাত। এখন কি আমার সঙ্গে কথা বলা যায়? হ্যাঁ যায়। তাহলে চলে এসো, তোমাকে এই সৌরলোকের শ্রেষ্ঠতম ফুচকার দোকানে নিয়ে যাব। রিক্সা করে আমার মেসে চলে এসো। আজ আমাদের ফুচকা ডে। আধা কেজি করে ফুচকা খেয়ে আজ পেটে অসুখ বাঁধাবই। তোমার কাটা হাতটা কোথায়? কাটা হাত এখন আমার হাতের সঙ্গে লাগানো আছে। তুমি যেদিন বলবে সেদিন সঙ্গে সঙ্গে কেটে তোমাকে দিয়ে দেব। জার ভর্তি করে ফরমালিনে কাটা হাতটা প্রিজার্ভ করতে পারবে। তোমার ছেলে মেয়েদের দেখাবে, তারা খুব মজা পাবে। এরকম মানুষের সঙ্গে রাগ করে বেশিক্ষণ থাকা যায় না। বিয়ের পরেও মানুষটার স্বভাব চরিত্র এরকম থাকবে কিনা কে জানে। মনে হয় থাকবে না, থাকার কথা না। পুরুষ বদলে যায় স্ত্রীর গায়ের গন্ধে। মিরু চেয়ারে উঠে দাঁড়ালো। দেয়াল ঘড়িটা নামিয়ে পেন্সিল ব্যাটারি খুলে ফেলল, সেকেন্ডের কাটার কটকট শব্দের হাত থেকে মুক্তি পেতে। মাথার দপদপানি সামান্য কমেছে। এখন অন্য সমস্যা দেখা দিয়েছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। টেনশন বেশি হলে মিরুর শ্বাসকষ্ট হয়, তখন ইনহেলার নিতে হয়, ভেন্টোলিন ইনহেলার। ডাক্তার বলে দিয়েছেন চেষ্টা করতে হবে ইনহেলার ব্যবহার না করার। একবার অভ্যস্ত হয়ে গেলে মিনিটে মিনিটে ইনহেলার নিতে হবে। মিরু অভ্যস্ত হতে চায় না। অভ্যস্ত হওয়া খুব খারাপ ব্যাপার। কোনো কিছুতেই অভ্যস্ত হওয়া ঠিক না। সে বারশেতের অদ্ভুত ব্যবহারে অদ্ভুত অভ্যস্ত হয়ে গেছে। বিয়ের পর বারশেত যখন স্বাভাবিক মানুষের মতো আচরণ করবে তখন নিশ্চয়ই তার মাথার উপর আকাশ ভেঙে পড়বে।
নিঃশ্বাসের কষ্টটা দূর করবার জন্য টেনশন কমানো দরকার। আনন্দময় কিছু চিন্তা করলে টেনশন কমবে। সেরকম কোনো চিন্তাই তার মাথায় আসছে না। নিজের বিয়ে নিয়ে নিজে সে কি ভাববে? বিয়ের কোনো আনন্দময় ব্যাপার তো নেই, মোটামুটি ভাবে ভয়ঙ্কর একটা ব্যাপার। নিজের চেনা বিছানা ফেলে একজন পুরুষ মানুষের গায়ের ঘামের গন্ধের মাঝখানে শুয়ে থাকা, ভাবতেই গা গুলায়। বিয়ের খবরটা বাসায় কিভাবে দেবে মিরু এখনো তা নিয়ে ভাবেনি। বারশাদ বলেছে, প্রথমে একজনকে দিয়ে বাসায় টেলিফোন করাও, সে টেলিফোনে বলবে এইমাত্র খবর এসেছে মিরু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার গায়ের উপর দিয়ে সাত টনই একটা ট্রাক চলে গেছে, তার ডেড বডি কোথায় আছে এক্ষুনি আপনাকে জানাচ্ছি, টেলিফোন লাইনটা দয়া করে খোলা রাখবেন। এই বলেই খট করে টেলিফোন লাইন রেখে দিতে হবে। বাসায় শুরু হবে কান্নাকাটি। আধ ঘন্টা পর টেলিফোন করে জানাতে হবে সংবাদটা ভুল, মিরু আসলে মারা যায়নি, সে কাজের অফিসে গিয়ে থার্ড ক্লাস টাইপ একটা ছেলেকে বিয়ে করেছে। মৃত্যু সংবাদের পর এই ধরনের সংবাদ সবাই আনন্দিত অনুভূতি করবে। মা বাবা দুজনে গদগদ গলায় বলবেন, যাকে বিয়ে করেছিস তাকে নিয়ে এক্ষুনি বাসায় আয়, তুই যে বেঁচে আসিস এতেই আমরা খুশি। বারশাদ বলছে, আমার প্রেসক্রিপশন মতো যদি কাজ করতে পারো তাহলে তুমি কিন্তু তোমার বাবা মায়ের কাছে আমাকে হজম করিয়ে ফেলতে পারবে, হজমি বড়ি লাগবে না। মিরুর ধারণা তা না, সে খুব ভালো করেই জানে বারশাদের তাদের বাড়িতে এন্ট্রি হবে না, কোনোভাবেই না। মিরুদের পরিবারের প্রেম নোংরা ব্যাপার। টেলিভিশনে এইসব নোংরা ব্যাপার দেখানো হয় বলে আফজাল সাহেব টেলিভিশন দেখেন না। মাঝে মধ্যে টিভির খবর দেখেন এবং কিছুক্ষণ পর পর ভুরু কুঁচকে বলেন, সব মিথ্যা, সব মিথ্যা কথা। মিরুর মা জায়দা আদর্শ মধ্যবর্তী মা। মধ্যবিত্ত মায়েদের স্বভাব হচ্ছে স্বামী যা করে তাকেও তাই করতে হবে। তিনিও শুধু খবর দেখেন এবং স্বামীর মতোই ভুরু কুঁচকে বলেন, এত মিথ্যা কথা কিভাবে বলে, মুখে আটকায় না, আশ্চর্য। মিরুর বড় বোন রুনি একটি ছেলেকে পছন্দ করে বিয়ে করেছিল। তারও এই বাড়িতে ঢোকার অনুমতি হয়নি। তার বিয়েটা ভালো হয়নি। ছ মাসের মধ্যে ঝামেলা লেগে গেল, ন মাসের মধ্যে ডিভোর্স। রুনি কাঁদতে কাঁদতে সুটকেস হাতে বাড়িতে উঠে এলেন। আফজাল সাহেব সুটকেস হাতেই তাকে বিয়ে করে দিলেন। এখন সে আছে তার বড় খালার সঙ্গে। মিরুর দুই ফুপু হজ করে এসেছেন। তারা বোরকা পরেন, সে বোরকাও কঠিন বোরকা। দুই ফুপুর একজন ছোট ফুপু সুলতানা বেগম তাবিজ বিশেষজ্ঞ।
তিনি মাঝে মধ্যে তাবিজ নিয়ে আসেন, সুতা পরা আনেন। তার কাছ থেকে তাবিজ পরা সুতা পরা অত্যন্ত ভক্তি সহকারে গ্রহণ করতে হয়। ফুপুর দেয়া একটা তাবিজ এখনো মিরুর গলায় ঝুলছে। এই তাবিজের বিশেষত্ব হচ্ছে, এই তাবিজ পরা থাকলে রাতে দুঃস্বপ্ন দেখে না। মিরুর দুঃস্বপ্ন দেখার রোগ আছে। এর মধ্যে একটা ভয়াবহ দুঃস্বপ্ন দেখেছে। এই দুঃস্বপ্নে মিরুর ইউনিভার্সিটির ক্লাসে বসে থাকে। হঠাৎ সে লক্ষ্য করে তার গায়ে কোনো কাপড় নেই, সে সম্পূর্ণ নগ্ন অবস্থায়। তখন টিচার তাকে তার দিকে তাকিয়ে বলেন, ঐন্দ্রিলা, এসো বোর্ডে এসো, জিনিসটা বুঝিয়ে দাও। মিরু বোর্ডে যায়। ছাত্রছাত্রীরা সবাই তার দিকে হা করে তাকিয়ে থাকে এবং ফিক ফিক করে হাসতে থাকে। স্যারও হাসতে থাকেন। ছোট ফুপুর তাবিজ পরার পর থেকে এই ভয়ঙ্কর স্বপ্নটা মিরু দেখছে না। এটা তাবিজের গুণ নাকি স্বপ্ন দেখার রোগ মিরুর সেরে গেছে, তা কি করে জানবে সে? মিরু ঠিক করে রেখেছে, বিয়ের পর যেদিন থেকে সে বারশাতের সঙ্গে ঘুমোবে সেই দিনই সে এই তাবিজ ছিঁড়ে কুয়োয় ফেলে দেবে। তাবিজ যেখানে সেখানে ফেলা যায় না, স্রোতহীন পানিতে ফেলতে হয়। মিরু খুব ভালো করেই জানে তাদের কঠিন পরিবারের কাছে বারশাতকে হজম করা কোনো ক্রমেই সম্ভব না। কাজী অফিসে গিয়ে বিয়ের এই একটাই কারণ। বাংলাদেশের কোনো মেয়ে কাজী অফিসে বিয়ে করতে চায় না। সব মেয়েই বিয়ের দিন বউ সাজতে চায়, বিয়ের আগের দিন গায়ে হলুদ মাখতে চায়। কাজী সাহেবের সামনে বউ সেজে কে উপস্থিত হবে? তবে আগামীকাল মিরু সুন্দর করেই সাজবে। একটা জর্জেট শাড়ি ঠিক করা আছে, সাদা জমিনে হালকা সবুজ কাজ করা, সবুজের ফাঁকে ফাঁকে হঠাৎ হঠাৎ লাল গোলাপ। লাল হলো সবুজের কন্টেম্পোরারি কালার, একটা রং আরেকটাকে উজ্জ্বল করবে। মিরুর ধারণা শাড়িটাতে তাকে খুব মানাবে। সাজগোজ নিয়ে বারশাতের অবশ্য কোনো মাথা ব্যথা নেই। আজ পর্যন্ত সে মিরুকে বলেনি, বাহ এই শাড়িটাতে তোমাকে সুন্দর মানিয়েছে, কিংবা বাহ আজ তো তোমাকে অদ্ভুত লাগছে, কপালের টিপটা নিজে হাতে এঁকে দিয়েছ, সুন্দর তো। মাঝে মাঝে মিরুর মনে হয় সুন্দর অসুন্দরের কোনো বোধই বারশাতের নেই। অথচ বারশাত নিজে সুন্দর সুন্দর শার্ট প্যান্ট পরে, সব সময় তার চুল আঁচড়ানো থাকে, পকেটে চিরুনি থাকে, মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি। এরকম তাকে মিরু কখনোই দেখেনি। সব সময় ক্লিন শেপ।
বারাসাতের সঙ্গে বাবা, মা এবং ফুপুদের একটা ইন্টারভিউর ব্যবস্থা করলে কেমন হয়? চাকরির ইন্টারভিউর মতো একটা ইন্টারভিউ। বাবা ইন্টারভিউ বোর্ডের চেয়ারম্যান, দুই ফুপু মেম্বার, মা সেক্রেটারি। মায়ের হাতে কোনো ক্ষমতা নেই, তিনি শুধু কথাবার্তা নোট করবেন, প্রশ্ন করবেন বাবা এবং ফুপুরা। মার কাজ হবে বাবার দিকে তাকিয়ে থাকা। বাবা হাসলে তিনি হাসবেন, বাবা মুখ গম্ভীর হলে তিনি মুখ গম্ভীর করে রাখবেন, বাবা রাগ করলে তিনি রাগ করবেন। His master's voice. Miru কল্পনায় ইন্টারভিউ বোর্ডটা দেখতে পাচ্ছে এবং মনে মনে আশা করছে এই ইন্টারভিউ বোর্ড দেখতে দেখতে তার ঘুম পেয়ে যাবে এবং ঘুম খুব ভালো হবে। ঘুম ভাঙবে সকাল দশটার দিকে। তখন তাড়াহুড়া করে সে তৈরি হবে। কাজী অফিসে উপস্থিত হতে হবে এগারোটায়। হাতে একেবারেই সময় থাকবে না, তাকে গোসল করতে হবে। তাদের বাসায় হিটার নেই, গোসলের জন্য পানি গরম করতে হবে। আচ্ছা, কাল কি হবে তা কাল দেখা যাবে, এখন বরং ইন্টারভিউ বোর্ডে কি হচ্ছে তা দেখা যাক। তোমার নাম? আমার নাম বারসাত আলী। বারসাত তোমার কেমন নাম? আমার নানাজান রেখেছিলেন। নামের অর্থ বৃষ্টি। আমি হচ্ছি বৃষ্টি আলী। পড়াশোনা কি? এম এ পাশ করেছি, সেকেন্ড ক্লাস ফোর্থ হয়েছিলাম। বিষয় ফিলোসফি। এখন করছো কি? চাকরি বাকরি তেমন কিছু জোগাড় করতে পারিনি। অল্প কিছুদিন একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করেছি। আমার এক বন্ধুর মামার ট্রাভেল এজেন্সি আছে, সেখানে কিছুদিন বসেছিলাম। এখন কিছু করছি না, রেস্টে আছি। দিন চলছে কিভাবে? তিনটে টিউশনি করি, একটা কোচিং সেন্টারের সঙ্গে কথাবার্তা চলছে। বাবা মা জীবিত আছেন? বাবা মারা গেছেন, মা জীবিত আছেন। মা কোথায় থাকেন? আমার তিন বোন, তিনজনেরই বিয়ে হয়ে গেছে। মা ভাগাভাগি করে তিনজনের সঙ্গেই থাকেন। আমি থাকি মেসে। বিয়ে করে স্ত্রীকে নিয়ে কোথায় উঠবে? এই মুহূর্তে স্ত্রীকে নিয়ে কোথাও ওঠার জায়গা নেই। ঠিক আছে, তুমি যেতে পারো। চট করে আমাকে বাতিল করে দেবেন না স্যার, আমাকে আরও প্রশ্ন করুন। জেনারেল নলেজ থেকে যা জানতে ইচ্ছে করে আমাকে জিজ্ঞেস করতে পারেন। জেনারেল নলেজে আমার দখল ভালো। তুমি বিদায় হও। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস সম্পর্কেও জিজ্ঞেস করতে পারেন। আমি ভালো ব্যাডমিন্টন খেলতে পারি। রাজশাহী ডিভিশনে পরপর দুবছর আমি রানার্স আপ ছিলাম। দাবাও ভালো খেলতে পারি। গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদের সঙ্গে তিনবার দাবা খেলেছি, দুবার ড্র হয়েছে, একবার অবশ্য উনি জিতেছেন। ভালো যন্ত্রণা তো। তোমাকে যেতে বলেছি, তুমি যাচ্ছ না কেন? ব্যাডমিন্টন খেলা ছাড়াও আমি খুব ভালো পোর্ট্রেট আঁকতে পারি। আপনি দয়া করে এক শিট ফুল স্কেপ কাগজ আর একটা পেন্সিল দিন, দশ মিনিটের মধ্যে আমি আপনার ছবি এঁকে দেব।
আমার পোর্ট্রেট করার ক্ষমতা দেখে আপনার মেয়ে আমার প্রেমে পড়েছিল। কি বললে? প্রেমে পড়েছে? এমন একটা অশ্লীল কথা তুমি আমার মেয়ের সম্পর্কে বললে কোন সাহসে? জানো তোমাকে আমি পুলিশে দিতে পারি? প্রেমের কারণে আপনি আমাকে পুলিশে দেবেন? প্রেমের কারণে যদি আমাকে পুলিশে দেন তাহলে ভ্যালেন্টাইন্স দিবসে আপনার কুশপুত্তলিকা দাহ করা হবে। চুপ, অশ্লীল কথা মুখে আনবে না। অশ্লীল কথা কোনটা? আবার কথা বলে, বের হও বললাম। আমাকে ছোট্ট একটা সুযোগ দিন স্যার। একটা টু বি পেন্সিল আর এক শিট কাগজ। আমার আঁকা পোর্ট্রেট দেখার পর আপনার মন অবশ্যই দ্রবীভূত হবে। পেন্সিল না থাকলে বল পয়েন্টই দিন, সবচেয়ে ভালো হতো চারকোল হলে। স্যার, এক টুকরো কয়লা কি জোগাড় করা যায়? মেরে উঠে বলল, ইন্টারভিউ বোর্ডের কথা ভাবতে গিয়ে তার ঘুম পুরোপুরি চলে গেছে। আজ রাতে আর ঘুম আসবে বলে মনেই হচ্ছে না। ঘুমের চেষ্টা করার কোনো মানেই হয় না, বরং এখন এক কাপ চা আর সাথে টিভি দেখা যায়। এইচবিও মুভি চ্যানেলে মুভি দেখা যেতে পারে। অনিদ্রা রোগীদের জন্য মুভি চ্যানেলগুলো খুব ভালো। ইনসমনিয়া চ্যানেল চালু হয়েছে। পৃথিবীর সব অনিদ্রা রোগী এই ধরনের চ্যানেলের জন্যই বহু বছর ধরে অপেক্ষা করছে। মিরু চা বানিয়ে নিজের শোবার ঘরে চলে এলো। টিভির সামনে বসলো না। আফজাল সাহেবের ঘুম খুব পাতলা। টিভি ছাড়লেই তিনি জেগে উঠবেন এবং বিরক্ত গলায় বলবেন, কে টিভি ছেড়েছে কে? তার চেয়ে বরং চা খেতে খেতে অন্য কিছু ভেবে সময় কাটানো যাক। সুলতানা ফুপুর সঙ্গে কাল্পনিক কথোপকথন। কঠিন ইসলামিক মহিলা হলেও সুলতানা ফুপু মিরুর ভালো লাগে, কারণ এই ফুপু বিস্মিত হতে ভালোবাসেন। অতি তুচ্ছ জিনিসেও তিনি বিস্মিত হন। বোরকা পরে বের হবার আগে ঠোঁটে গাঢ় করে লিপস্টিক দেন, চোখে মাস্কারা রোজ দিয়ে গাল লালচে আভা করেন। ফুপুর সঙ্গে খানিকক্ষণ কথাবার্তা শুরু করা যাক। ফুপু এসেছেন? মিরুর হাত ধরে তাকে নিয়ে গেছেন বারান্দায়। গলা নিচু করে তিনি বললেন, এইসব কি শুনছি মিরু? কি সর্বনাশ! কি শুনছ ফুপু? কোন এক বদ ছেলে নাকি তোর সঙ্গে খাতির করেছে? বদ ছেলে তোমাকে কি বলল? যেসব ছেলেরা মেয়েদের সঙ্গে খাতির করে তারা অবশ্যই বদ। ছেলের সঙ্গে মেয়ের ভাব হবে না? ভাব হবে, বিয়ের পর হবে। বিয়ের আগে কিসের ভাব? যা শুনছি তা কি সত্যি? হুম। কি সর্বনাশ, তুই তওবা কর। তওবা করার মতো কোনো পাপ আমি করিনি ফুপু। বেগানা পুরুষের সঙ্গে ঘুরে বেড়াচ্ছিস, এটা পাপ না? আমার তো এখন সন্দেহ হচ্ছে তোর গা ঘেঁষে ঘেঁষে করে রিকশায় বসেছিস। তোমার সন্দেহ ভুল না ফুপু, আমরা প্রায়ই রিকশায় চড়ি। গায়ের সঙ্গে গা লাগে না? হুম, লাগে। যা অজু করে আয়, এক্ষুনি তোকে তওবা করাবো।
ছেলেটাকে তোমরা পছন্দ হবে, খুব ভালো ছেলে। অচেনা মেয়ের সঙ্গে এক রিকশায় ঘুরে বেড়ায়, সে ভালো ছেলে? তুই কি পাগল হয়ে গেলি? বারসাতের সঙ্গে দশ মিনিট কথা বললে তুমি পটে যাবে। পটে যাবে? এটা কিরকম কথা? এই ধরনের নোংরা কথা আমার সঙ্গে বলবি না মিরু। তোর মুখে নোংরা কথা মানায় না। নোংরা কথা বললে যে অজু ভেঙে যায়, এই কথাটা কি তুই জানিস? বারসাতকে তুমি পনেরো মিনিট যদি সময় দাও তাহলে সে তোমার পোর্ট্রেট করে ফেলবে। সে পোর্ট্রেট দেখলে তোমার চোখ কপালে উঠে যাবে। পোর্ট্রেট করে ফেলবে মানে? পোর্ট্রেট আবার কি? তোমার ছবি এঁকে ফেলবে, এমন সুন্দর যে মনে হবে ক্যামেরায় তোলা। ছবি আঁকা তো খুবই গুনার কাজ। গুনার কাজ না সওয়াবের কাজ আমি জানি না, তবে তার আঁকা ছবি দেখলে তোমার আক্কেল গুরুম হয়ে যাবে। ছবি আঁকা কিভাবে শিখেছে শুনবে? না, আর শোনো না। বারসাত একদিন গিয়েছে নিউ মার্কেটে, ফার্মেসি থেকে অ্যাসিডিটির ওষুধ কিনবে। ওর মারাত্মক অ্যাসিডিটি। যাই হোক, ওষুধ কিনতে গিয়ে দেখে ফার্মেসির সামনে এক লোক মেঝেতে বসে ফটোগ্রাফার দিয়ে পেন্সিলের ছবি আঁকাচ্ছে। One foot by one foot ছবি এঁকে সে একশো টাকা করে নেয়। বারসাত লোকটার পাশে গিয়ে বসলো, দুই ঘন্টা ছবি আঁকা দেখলো, তারপর কাগজের দোকানে গিয়ে কাগজ কিনলো, পেন্সিল কিনলো। মেসে ফিরে নিজের পাসপোর্ট সাইজের ছবি দেখে একটা ছবি আঁকলো। খুবই সুন্দর হলো ছবিটা। এই তার শুরু। ছেলের ধৈর্য আছে। এটা ধৈর্য না, এর নাম ক্ষমতা। কোনো কিছু করতে হলে শুধু ধৈর্য হয় না, ক্ষমতা লাগে। বারসাত ছবি আঁকার ক্ষমতা নিয়ে এসেছে, নিজে বুঝতে পারেনি। তবে সে পোর্ট্রেট ছাড়া আর কিছু করে না। যে পোর্ট্রেট এত ভালো পারে সে সব কিছুই করতে পারবে, অথচ সে করবে না। তার নাকি মানুষের মুখ ছাড়া অন্য কিছু আঁকতে ভালো লাগে না। ফুপু তাকে দিয়ে তোমার একটা ছবি আঁকাবে, বোরকা ছাড়া ছবি? ফাজলামি করিস না তো। আচ্ছা ঠিক আছে, ছবি না আঁকালে তার সঙ্গে কিছুক্ষণ কথা বলো। কথা বলাতে তো দোষ নেই। কথা বলে কি হবে? কিছুক্ষণ কথা বললেই তাকে আপন মনে হবে, মনে হবে বাইরের কেউ না, ঘরের মানুষ সে। সে তিনটা প্রাইভেট টিউশনি করে। যেসব বাচ্চাদের পড়ায় তাদের মায়েদের সঙ্গে ওর খুবই খাতির। মায়েরা প্রায় তাকে খবর দিয়ে নিয়ে যায়, তাকে নিয়ে শপিংয়ে যায়, এটা ওটা কাজ করায়। সে কোনো কাজ তাকে দিয়ে নিখুঁতভাবে করবে প্রত্যেকটা কাজ। তার এক ছাত্রীর নানির চোখ অপারেশন হবে মাদ্রাজে। বারসাত তাকে নিয়ে মাদ্রাজ থেকে চোখ অপারেশন করে নিয়ে এসেছে। মানুষটাকে তোমার এখন কেমন লাগছে ফুপু?
নাই কাজ তো খই ভাজ টাইপ লাগছে। এক ধরনের মানুষই আছে যাদের নিজের কোনো কাজ থাকে না, তারা অন্যের কাজের জন্য লেপ্টে থাকে। ঠিক বলেছ ফুপু, বিয়ের পর আমি ওর এই অভ্যাস ঠিক করাবো। বিয়ে মানে? বিয়ের কথা আসছে কেন? তুই কি ওই গাধাটাকে বিয়ে করবি ভাবছিস? হুম। হুম মানে? হুম মানে ইয়েস। আমি ওই লোকটাকে কাজের অফিসে বিয়ে করব। আমি তোর বিয়ে ঠিক করে ফেলেছি। ছেলের নাম জাহাঙ্গীর, হীরের টুকরো ছেলে। তুই কাজী অফিসে কেন বিয়ে করবি? কাজী অফিসে বিয়ে করব কারণ আমি জাহাঙ্গীর সাহেবকে বিয়ে করছি না, অন্য একজনকে বিয়ে করছি। হীরা আমার পছন্দ না, আমার পছন্দ হলো রেল লাইনের পাথর। মিরু, তুই বুঝতে পারছিস না, এরকম কিছু করলে কিন্তু বাসায় গজব হয়ে যাবে। গজব যাতে না হয় সেই চেষ্টা তুমি চালাবে। তুমি কাজ করবে আমার হয়ে। ঘরের শত্রু বিভীষণ। আমি তোর হয়ে কাজ করতে যাব কেন? কারণ তুমি আমার অতি আদরের ফুপু। আমি তোমাকে অনেক পছন্দ করি, তুমিও আমাকে পছন্দ করো। ফুপু দেখো তো, বিয়ের দিন আমি এই শাড়িটা পরবো, ঠিক আছে না? মোটেই ঠিক নেই। বিয়ের দিন সাদা শাড়ি কেউ পরে? সাদা হলো বিধবাদের রং। পশ্চিম দেশের সব মেয়েরা বিয়েতে সাদা পোশাক পরে। তাছাড়া শাড়িটা পুরোপুরি সাদাও না, মাঝে লাল সবুজের খেলা আছে। তুমি তো পশ্চিমা মেয়ে না, তুমি বাঙালি মেয়ে। তুমি বিয়ের দিন পরবে টকটকে লাল শাড়ি। তুমি পাগল হয়েছ? লাল শাড়ি পরে আমি কাজের অফিসে যাব? এক কাজ করো, শাড়ির ওপর বরকা পরে ফেল, তাহলে কেউ বুঝবে না। এই বুদ্ধি খারাপ না, ঘোমটার নিচে খ্যামটা নাচে। কাল্পনিক কথোপকথন আর ভালো লাগছে না। এখন সত্যি সত্যি কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে। রুনির সঙ্গে টেলিফোন করা যায়, সে মনে হয় রাতে ঘুমায় না। মিরু যত রাতেই টেলিফোন করুক, দুটা রিং বাজার আগেই রুনি টেলিফোন ধরে সহজ গলায় বলবে, হ্যালো। টেলিফোনটা থাকে বড় খালার ড্রয়িং রুমে। দুইটা রিং হবার সঙ্গে সঙ্গে টেলিফোন ধরতে হলে ড্রয়িং রুমে বসে থাকতে হয়। মীরার ধারণা তার বোন রাত এগারোটার পর ড্রয়িং রুমে চুপচাপ বসে থাকে। যার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে তার টেলিফোন কলের জন্য অপেক্ষা করে। সে কল আর আসে না। মীরা বলল, একবার রিং হবার পরেই রুনি মিষ্টি গলায় বলল, হ্যালো, আমি মীরা। আপা তুমি জেগে আছো? হুম। ওই লোকের কি টেলিফোন করার কথা?